তার আগে আমি অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিই যে আপনারা যে যা পারেন যে যা পারেন এক গ্লাস পানি হলেও এক প্লেট খাবারের টাকা হলেও একটা জামার টাকা হলেও মেডিসিনের টাকা হলেও বা আমাদের এক একটা উদ্বাস্তু পরিবারকে একটা টেন্ট করে দেওয়ার টাকা হলেও যা পারেন আল্লাহ রাস্তায় এখন থেকে করার নিয়াদ করেন করেন ইভেন আমরা যে আমরা যে অর্থগুলো পাঠানোর চেষ্টা করছি এই অর্থগুলো দিয়ে যে সরাসরি দোকান থেকে তারা খাবার কিনে খাবে এমন সিচুয়েশনও যেখানে পানি এবং খাবার বিতরণ করা হয়েছে তার দশ কিলোমিটারের মধ্যে মিসাইল পড়েছে দশ কিলোমিটারের মধ্যে দশ কিলোমিটারের মধ্যে তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কিভাবে তাহলে খাবার মেক করছেন তারা সেখানে খাবারের যে ম্যাটেরিয়ালস গুলো আছে কিছু ম্যাটেরিয়ালস যেমন কিছু চাল বা কিছু ডাল বা কিছু শস্য এগুলো কোনো কোনো জায়গায় উৎপন্ন করা যায় হচ্ছে কেউ হয়তো ত্রাণ সেল করছে সিচুয়েশনটা খুব আবার ডিফিকাল্ট এটা বোঝানো যাচ্ছে না সেগুলো তারা নিয়ে খাবার মেক করে খাবার তৈরি করে ফ্যামিলি টু ফ্যামিলি ডোর টু ডোর খাবার পৌঁছে দিয়ে আসেন এমন না যে আপনি সুপার শপে গেলেন খাবার নিলেন চলে আসুন তাই আমি আজকে এর আগে হয়তো এভাবে আমি আহ্বান করি নাই বাট আজকে এভাবে খোলামেলায় আমি পুরো দেশবাসীর কাছে আহ্বান করছি অনলাইনের মাধ্যমেও এমন ফিকির করি আমরা আমাদের আয়ের অন্তত অন্তত ধরেন আয়ের দশ পার্সেন্ট মোট আয়ের দশ পার্সেন্ট করে যদি আমরা সবাই দেওয়ার চেষ্টা করি আমার মনে হয় আমরা এখান থেকে কোটি কোটি টাকার ফান্ড পাঠাতে পারবো ইনশাল্লাহ অন্তত আমাদের ভাইরা কিছু খেতে পারবে পানি পান করতে পারবে খেতে পারবে পানি পান করতে পারবে হয়তো আমাদের বাচ্চারা একটু একটু দুধ পাবে একটু বেবি ফিট পাবে